নমস্কার। অনেক লোকেরা বলেন বহু পূজা আর্চা ইত্যাদি করি, শিবের মাথার উপরে জল ঢালি, তার সাথে আমি ব্রত উপবাস অনেক করি, প্রার্থনা করি, আরতি কীর্তন সব কিছুই করি, কিন্তু কোনো ফলাফলই পাওয়া যায় না। আমি বলবো এখানে নিশ্চয়ই আপনার পূজার মধ্যে কিছু ত্রুটি আছে। মানুষ এসব অভিযোগ তো করতেই থাকে। দেখুন, সঠিক পদ্ধতিতে যদি পুজো করবেন, আপনি জেনে রাখুন দ্রুত গতিতে ফল লাভ করবেন, এবং না হলে আপনার পূজার ফল এটা কী হয়, যে আপনি পূজা করছেন আপনি যদি সঠিক পদ্ধতি না করেন, সমস্ত ফলাফল ইন্দ্রদেব হরণ করে নেন। যখন পূজা করতে বসবেন সর্বপ্রথম কী করবেন, একটা আসন পেতে দেবেন। আসনের তলায় লাল রঙের আসনটা পাতবেন, তার তলায় আপনি অল্প কুচো ফুল, যে কোনো আসনই হোক কোনো ব্যাপার না, কুচো ফুল একটু নিয়ে আসনের তলায় দেবেন। আর তাহলে মেঝেতে যদি বসছেন তাতে দেবেন, বা আপনি কোনো টুলের উপরে বসছেন, সোফায় বসছেন, তাহলে আপনি ওই আসনের তলায় ওটা একটু দিয়ে দেবেন। দেওয়ার পর গঙ্গা জল নেবেন। গঙ্গা জল নিয়ে পাঁচবার ওটা ভূমিতে ফেলে এক একবার কী বলবেন, প্রথমে বলবেন ওম ইন্দ্রায় নমঃ, তারপর 2 নম্বরে বলবেন ওম বিষ্ণুয়ায় নমঃ, 3 নম্বরভাবে বলবেন 3 নম্বর ওম শিবায় নমঃ, 4 নম্বর বলবেন ওম গঙ্গায় নমঃ, ওম, তারপর 5 নম্বর বলবেন ওম ভূমি দেবায় নমঃ। এইভাবে পাঁচবার বলে আপনার তারপরে কী করবেন, সমস্ত পুজো ইত্যাদি করুন। তারপর অনামিকা আঙুল দিয়ে ওই জল, আপনি গঙ্গা জল আপনি নিজের কপালে পড়বেন, টিপ পড়বেন। এই যে আসনে বসেছিলেন পুজোর পরে সমস্ত কিছু করে নিন, পুজোর পরে যে আসনে বসেছিলেন সেটাকে শ্রদ্ধা সহ আপনি প্রণাম করে তারপর সেটাকে যথারীতি রেখে দিন। আপনি যে বিশ্বাস রাখতে পারেন ঈশ্বর এই আপনার প্রার্থনা স্বীকার করবে এবং তার শুভাশুভ ফল আপনি নিশ্চিত পেতে থাকবেন, এবং যা ঈশ্বর কাছে চাইবেন আপনি নিশ্চিত রূপে জানুন আপনি অবশ্যই পাবেন, এটা একদম নিশ্চিত কথা। কিন্তু যদি ভুল ত্রুটি যদি করেন তাহলে সমস্ত ফলাফল ইন্দ্রদেব নিয়ে যান। আপনি এইভাবে যদি করেন, যাই পুজো আরতি ইত্যাদি যাই কিছু করছেন, দেখবেন আপনি ফলাফল নিশ্চিত রূপে পাবেন।